বর্ষাকালের ইলিশ মানে ভীষণ টেস্টি হয় আর খুব ভালো লাগে। বিভিন্ন রকমভাবে আপনারা হয়তো ইলিশ মাছ রান্না করেন, এই রেসিপিটা কোনো দিন করেছেন কিনা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। এই রেসিপিটা খুব সিম্পল আর খুব কম মশলা লাগে আর খুব কম সময় হয়ে যায়। আসুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। এখানে কয়েকটা রিং পিস নিয়ে নিয়েছি, মুড়ো লেজা বাদ দিয়ে আর ছোট সাইজের লেজাগুলো মানে দাগাগুলো বাদ দিয়ে মাঝের পিসগুলো নিয়েছি। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল সুন্দর করে এবারে মাখিয়ে নেব। সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। ইলিশ মাছে একটু তেলটা বেশি দিলে টেস্টটা কিন্তু ভালো আসে। খুব বেশি না, আমি তিন চামচের মতো তেল দিয়েছি। একসঙ্গে একটা ছোট বাটিতে রেখেছিলাম বলে এরকম লাগছে, কিন্তু তিন চামচের মতো হবে। এইভাবে সুন্দর করে মাখিয়ে হাত দিয়ে ঘষে ঘষে সুন্দর করে মাখিয়ে নেবেন। নিয়ে তারপরে এটা কিছুক্ষণ রেখে দেবেন, দশ থেকে পনেরো মিনিট রেখে দেবেন। তারপরে কড়াই গরম হয়ে গেলে কড়াইটা খুব তাতিয়ে না নিয়ে লো আঁচে কিছুটা গরম হয়ে যাওয়ার পরে তারপরে সর্ষের তেল দিয়ে দেব। তারপরে দিয়ে দেব কালো জিরে, আর তারপরে এটা এমনি সিম্পল যে সাদা জিরে সেটা দিয়ে দেব। তারপরে মাছটা দিয়ে দেব। ব্যাস, মাছ থেকে এইভাবে মশলা সমেত মাছটা দিয়ে এইভাবে মাছটা ভেজে নিতে হবে, মশলা সমেত ভেজে নিতে হবে। একটু হালকা হাতে ভাজতে হবে যাতে না মাছটা ভেঙে যায়। তাহলে মাছ থেকে যে মানে ইলিশ মাছ থেকে যে ইলিশের তেলটা বের হয়, এই ভাজার সময় আস্তে আস্তে তেলটা ছাড়বে। ব্যাস, এইভাবে একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি। ইলিশ মাছ ভেঙে যাওয়ার ভয় থাকে, সাবধানে এটা করতে হবে। ব্যাস, এভাবে দু পিঠটা হালকাভাবে ওলট পালট করে নেব। আর ওপর থেকে সুন্দর একটা তেল ছেড়ে দিচ্ছে। তখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। পাতলা ঝোল করব যেহেতু জলটা একটু বেশি পরিমাণে দিলাম, আপনাদের মাছ অনুযায়ী আপনারা দেবেন। ব্যাস, হয়ে গেল। এবারে এটা খুব সুন্দর করে মিডিয়াম আঁচে ফোটাতে দিতে হবে। এবারে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে দিলাম, দিয়ে ফোটাতে থাকবো। এবারে সুন্দর করে ফুটে আসলে কাঁচা লঙ্কার মুখটা চিড়ে নিয়ে তারপরে সেই কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা ভাতের মধ্যে দিয়ে আর এই মাছ দিয়ে আর একটু পাতলা করে ঝোল দিয়ে মাখিয়ে খেতে হবে, ভীষণ ভালো লাগবে। কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই দেবেন। আর ওপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো আমি দিয়ে দিলাম। ব্যাস, আরও পাঁচ মিনিট এভাবে ফুটলে একেবারে ফ্লেভারটা সুন্দর আসবে।
মাছটা তাই আমার একটু ভেঙেই গেল। তারপরে এভাবে পাঁচ মিনিট ফোটার পরে একটা প্লেটে আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন, যত বেশিক্ষণ সময় যাবে ওপর থেকে কালারটা আরও সুন্দর আসবে। আর এই যে কাঁচা লঙ্কাগুলো, এটা কিন্তু এর ওপরে দিলে আরও ভীষণ দেখতে ভালো লাগবে। কাঁচা লঙ্কাগুলো আমি তাই খুন্তির সাহায্যে ওপরে একটু তুলে তুলে দিচ্ছি, দেখতে ভীষণ ভালো লাগে। কাঁচা লঙ্কাগুলো ওপরে ভাসলে বা এই মাছের গায়ের উপর থাকবে তবেই দেখতে ভালো লাগবে। এভাবে একটু সাজিয়ে নিয়ে নিলাম। কেমন লেগেছে রেসিপিটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।